Assalamualaium, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ক্লাস নিব অনার্স তৃতীয় বর্ষের Complex Analysis chapter two Analytic function. এটা আমার সম্ভবত পার্ট আট। যারা আগে ক্লাসগুলো দেখে নেন তারা অবশ্যই দেখে নেবেন। সবগুলো উপপাদ্য আপলোড দিছি এবং অঙ্ক আপলোড দিছি। এখানে যেটা প্রমাণ করবো এটা আমাদের দু হাজার পনেরো এবং উনিশ সালে আসছিল। প্রমাণ করো যে f of z is equal to modulus z square সর্বত্র কি অবিচ্ছিন্ন, অন্তরীকরণযোগ্য, কিন্তু মূল বিন্দু ব্যতীত অন্য কোনো বিন্দু কি অন্তরীকরণযোগ্য নয়। মূল বিন্দু আছে জিরো জিরো, এই জিরো বিন্দু ছাড়া অন্য কোনো বিন্দুতে কি হবে না, অন্তরীকরণযোগ্য হবে না। এটা আমরা এখানে প্রমাণ করব। সমাধান দেওয়া আছে f of z is equal to modulus z square. তো মডুলাসের সূত্র অনুসারে আমরা কি লিখতে পারি, মডুলাস জেড স্কোয়ার যে কথা আমাদের জেড ইন্টু জেড বার কি আমাদের একই কথা, মানে সূত্র modulus z square is equal to কত আমরা লিখতে পারি জেড ইন্টু জেড বার, এটা আমরা লিখতে পারি। তো আবার আমরা জানি কত জেড is equal to সমান লিখতে পারি x plus I y into z bar সমান আমরা কি লিখতে পারি এক্স মাইনাস I Y, এটা সূত্র অনুসারে জেড হচ্ছে কি x plus I y, z bar মানে কত, মানে হচ্ছে আমাদের এক্স মাইনাস I Y. এখন যদি আমরা গুণ করি a plus b into a minus b, a plus b into a minus b, এটা সূত্র ফেলাই তাহলে আমার কি হচ্ছে এ স্কোয়ার মানে এক্স স্কোয়ার হোল স্কোয়ার, আর এ মানটা হলো কি আমাদের হোল স্কোয়ার। আবার আই স্কোয়ারের মান আমরা কি জানি, আই স্কোয়ারের মান আমরা জানি মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান আর মাইনাস গুণ করলে কি হবে প্লাস হয়ে যায়, প্লাস ওয়াই স্কোয়ার। তাহলে যা দেখা যায় এফ অফ জেড, যে এফ অফ জেড আছে ফাংশনটি জেড তোলে কি এক্স ও ওয়াই এর যে কোনো মানের জন্য অশূন্য হর বিশিষ্ট হয়, কারণ এখানে আমাদের যে হরটা, এখানে যে হর আছে হরটা কি আমাদের অশূন্য হয়। সুতরাং এফ অফ জেড কি, f of z is equal to modulus z whole square কি সর্বত্র অবিচ্ছিন্ন, মানে কি এটা শূন্য হয়েছে না, এজন্য কি অবিচ্ছিন্ন। এখন অন্তরীকরণ যোগ্যতার জন্য আমরা পাই, এখন অন্তরীকরণ যোগ্যতার জন্য আমরা কি পাই, জেড is equal to zero বিন্দুতে, আমাদের কিন্তু জিরো বিন্দুতে দেখতে হবে, কারণ এটা যে বললাম যে আমরা অবিচ্ছিন্ন, মানে অবিচ্ছিন্ন মানে এখন আমরা দেখবো জেড is equal to zero বিন্দুতে অবিচ্ছিন্ন হয় কিনা। তাহলে f prime of zero, f prime of zero is equal to limit del z tends to zero, কারণ আমরা কি ধরে নিয়েছি জেড is equal to zero, এই জন্য আমরা লিখবো কি del z tends to zero f of মূল বিন্দুর জন্য যেহেতু জিরো আছে তাহলে জিরো প্লাস কত কি পরিমাণ বাড়ছে আমাদের ডেল এইচ পরিমাণ বাড়ছে, minus f of zero by del z. এই সূত্রটা আমাদের আসছে যে এটা যখন একবার অন্তরীকরণ করতেন f prime of a limit h tends to zero f of a plus h minus f of zero by কত এইচ, সেকেন্ডের পরে আসেন এই সূত্রটা। তাহলে এখানে আছে কত আমাদের জিরো, তো জিরোর সাথে আমার কি হবে ডেল এইচটা কি যোগ হইব, এখানে এইচ আছিল এইচ যোগ হয়েছিল, আর এখানে কি ডেল সরি এখানে ডেল জেড আছে, এজন্য আমরা কি করছি জিরোর সাথে কি করছি ডেল জেড কি যোগ করছি minus f of zero by কত del z, del z tends to zero, এজন্য কি দিচ্ছি ডেল জেড দিচ্ছি, আর এখানে এইচ টেন্স টু জিরো ছিল এজন্য কি হয়েছিল এইচ হয়েছিল। এই সূত্র অনুসারে আমরা এটা এভাবে লিখতে পারি।
তো limit del z tends to zero f of del z মানে জিরোর সাথে এটা যোগ করলে কি এই মানটা পাবো মাইনাস এফ অফ জিরো আর এটা। তারপর আমাদের এফ অফ ডেল জেড সমান আমরা লিখতে দেন এফ অফ জেড সমান হচ্ছে কত মডুলাস জেড স্কোয়ার। তাহলে আমরা যে এখানে ডেল জেড দিই তাহলে আমার কি মডুলাস ডেল জেড স্কোয়ার হবে না, তাহলে আমরা এখানে এফ অফ ডেল জেড আছে আমরা কি লিখতে পারি modulus del z square minus এখানে যদি আমরা জিরো দিই তাহলে কি হবে জিরো স্কোয়ার, যে জিরো স্কোয়ারই হয়েছে, বাই আছে ডেল জেড। তাহলে limit del z tends to zero, এখানে তো জিরো এটা তো আর লেখা লাগে না, নিচে আছে ডেল জেড, আর মডুলাস ডেল জেড স্কোয়ার মানে কত del z into del z bar, ওই যে এই সূত্র অনুসারে ওই যে modulus z square is equal to z into z bar, আর এখানে ডেল গুণ করা আছে ডেল জেড ইন্টু কী হয়েছে ডেল জেড বার হয়েছে সূত্র অনুসারে। এখন এই ডেল জেড আর ডেল জেডটা কি কাটা যায়, তো শুধু থাকবে কত আমাদের ডেল জেড বার, শুধু থাকবে আমাদের কত ডেল জেড বার। দেখেন ডেল জেড জিরো মান বসালে আমাদের কি এই মানটা কি হয়ে যাবে আমাদের জিরোই হয়ে যাবে। এখন এটা আমরা কার জন্য প্রমাণ করছি জিরোর জন্য, দেখেন জিরোই আসছে আমাদের। এখন আমরা দেখব আমাদের প্রশ্ন ছিল কিন্তু কি এফ অফ জেড এত সর্বত্র অবিচ্ছিন্ন, কিন্তু মূল বিন্দু ব্যতীত অন্য কোনো বিন্দু অন্তরীকরণযোগ্য নয়। মূল বিন্দু ছাড়া দেখবো আমরা কি অন্তরীকরণযোগ্য নয়, তারা বলছে দেখবো আমরা কি অন্তরীকরণযোগ্য নয় হয় কিনা। তাহলে z is equal to not equal zero বিন্দুতে জেড is equal to Z হচ্ছে আমার কি not equal zero, আমরা কি হয়েছে জেডটা আগে ধরছিলাম জিরো, এখন আমরা কি ধরে নেব z is equal to not equal zero মানে জিরো সমান নাই, ধরে z is equal to z not, z is equal to আমরা কি করেছি জেড not ধরেছি যাকে জিরোর কি সমান নাই। তাহলে f prime of z is equal to limit del z tends to zero. তাহলে আমাদের যদি এখানে হয় আমাদের আসিল কি সূত্রটা কি ছিল f prime of a is equal to f of a plus h minus f of zero by কত এইচ। আমাদের কি ছিল এ এর সাথে কি হয়েছিল এইচ কি গুণ হয়েছিল, যেটা বৃদ্ধি আছিল h h tends to zero. আচ্ছা এটাই তো আসলে আমাদের সূত্রটা। তাহলে আমাদের এখানে দেওয়া আছে ডেল not del not, তার এটা ধরেন মনে করেন ডেল not, তার সাথে কি এইচ বৃদ্ধিটা কি হয়েছে আমার যোগ হয়েছে, এই জন্য দিয়েছি কত ডেল জেড মাইনাস। আচ্ছা এখানে যে থেকে আসছে দেখেন বৃদ্ধি দেওয়া হয়েছে তো এটা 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 হচ্ছে আমার মানটা, কিন্তু দেখেন এই সূত্র অনুসারে এফ অফ জেড সমান হচ্ছে কত আমাদের এই মানটা, তার উপরে কি দিতে পারবো এফ অফ এফ অফ মানটা ছিল আমাদের Z naught, Z naught plus del Z, এটা কিন্তু এটা সমান ধরেন এটা, তাহলে আমরা কি লিখতে পারবো del naught plus del Z, তারপরে কি হোল স্কয়ার দিতে পারবো না এটা অনুসারে? এই যে আমি কিন্তু পরের লাইনে কিন্তু এটা লিখছি, তাহলে আমরা এটা আছে আমরা কি করতে পারি, এটা লিখতে পারি এটা অনুসারে, দেন হোল স্কয়ার দিচ্ছি মাইনাস, তারপর কি আছিল জিরো স্কোয়ার আছিল, যখন মূল বিন্দু জিরো স্কোয়ার আছে, যখন মূল বিন্দু জিরো ছিল তখন জিরো ছিল, আর যখন আমাদের জেড আছে জেড not, আমরা জেডটাকে দিয়েছি জেড নট, তাহলে দেখেন এখানে মনে করেন আছে জেড নট, তাহলে আমরা কি লিখতে পারবো মডুলাস জেড নট স্কোয়ার, এই জন্য দিচ্ছি কত আমরা মডুলাস জেড নট স্কোয়ার, আর সূত্র অনুসারে নিচে আছে কত ডেল জেড। এখানে একটা লাইন সংখ্যা হয়ে গেছে, এই জন্য বোঝাতে একটু আপনাদেরকে একটু বোঝাতে একটু সময় নিচ্ছি। Limit del Z tends to zero, এটা সমান আমরা কি লিখতে পারি, এটা আর এটা উপরে কি আমরা বার দিতে পারি, মানে হচ্ছে Z whole square into Z into কত জেড বার, এই সূত্র অনুসারে, মাইনাস এটা সমান আমরা কি লিখতে পারি জেড নট ইন্টু কত জেড নট বার, নিচে আছে del Z. Limit del Z tends to zero, এটা যা আছে ভাঙে ভেঙে লিখছি, জেড নটের উপরে বার দিছে, আবার ডেল জেডের উপরে কি বার দিছি, আলাদা আলাদা আমরা কি লিখতে পারি, নিচে যা আছে তাই রাখছি। Limit del Z tends to zero, এটার সাথে এটা গুণ করছি, এটার সাথে আবার এটাতে গুণ করছি, এই মানটার সাথে এই মানটা গুণ করছি, আবার এই মানটার সাথে এই মানটা কি গুণ করছি, নর্মাল যে গুণটা আছে এই গুণটাই করছি, এখানে যা আছে তাই রাখছি, আর নিচে আছে ডেল জেড ডেল জেড রাখছি। তাহলে limit del Z tends to zero, এখন দেখেন প্লাসে মাইনাস একটা মান কাটা দেবো, এটা আর এটা বাদ, আর থাকতেছে Z naught del Z bar plus del Z del Z naught, আর এখানে যা আছে তাই রাখছি। এখন যদি আমরা আলাদা আলাদাভাবে লিখি, মানে এটা নিচে এটা, এটা নিচে এটা, এই মানটা নিচে এটা, যদি আমরা আলাদা আলাদাভাবে লিখি তাহলে আমরা কি পাচ্ছি যে limit del Z zero তো আছে, আর এটার নিচে যদি এটা নিলে এটার নিচে যদি এটা লিখি তাহলে কি এটার নিচে বাঘ আসে এই মানটা, সাথে কি জেড নট গুণ আকারে থাকে, এটা লিখছি আমি এই দিক দিয়ে গুণ আকারে লিখছি, প্লাস লিমিট জেড প্লাস তারপর limit del Z tends to zero, এটা নিচে এটা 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 কাটতে দিলাম, তো থাকতেছে শুধু শুধু আমাদের কি এই মানটা আমাদের থাকতেছে, কিন্তু এনে তো আর ই নাই, ই del এখানে তো আর আমাদের এটা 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 যখন কাটতে দিব, এই মানটা এই মানটা যখন কাটতে দিব তখন তো আমাদের ডেল জেড না, এই জন্য শুধু আমি এই মানটা লিখছি লিমিট ডেল জেড লিখছি না আমি, এটা এটা ভাগ করে দিলে আমার কি থাকবো কি ডেল জেড বার, কিন্তু সরি শুধু জেড not বার থাকবো আমাদের, কিন্তু এখানে তো ডেল জেড না, এই জন্য আর মানটা কি লিখছি না, কারণ লিমিটের এখন আর কাজ কাজে লাগবে না। প্লাস এ মানটা নিয়েছে এ মানটা আছে, limit del Z tends to zero, এটার সাথে এটা কাটা গেলে শুধু থাকবো কত ডেল জেড বার, এই মানটা আমাদের কি থাকবে। তারপর আমাদের এখানে যে এই যা আছে তাই রাখছি, প্লাস আর এখানে যদি ডেল জেড এর মান জিরো বসাই দিই তাহলে আমার কি পুরো মানটা কি হয়ে যাবে জিরো হয়ে যাবে। তো জেড not বার তো আছে যোগ, আর এখানে যে মানটা আছে মানটা লিখছি তার মধ্যে ডেল জেড, ডেল জেড মানে দুই চলকের এক্স এবং এক্স এবং ওয়াই চলকের, তাহলে আমরা কি লিখছি del x tends to zero এবং ডেল ওয়াই টেন্স টু কত জিরো। ডেল জেড সমান আমরা কি জানি del x plus I del y, আবার ডেল জেড বার মানে কি del x minus I del y আমরা লিখতে পারি সূত্র অনুসারে। ডেল এক্স সমান জেড is সমান কি জানি এক্স প্লাস কত আই, তাহলে আমরা যদি ডেল পরিমাণ হয় তাহলে কি del x del I Y, এভাবে লিখছি। এখন আমাদের জেড not বার আছে যোগ, এখন দেন এখানে দেন কাল্পনিক এবং বাস্তব অংশ আছে, তাহলে আমরা যে বাস্তব অক্ষ বরাবর যে নেই তাহলে কি হয়ে যায় আমাদের ডেল ওয়াইটা কি হয়ে যায় আমাদের জিরো হয়ে যায়। বাস্তব অক্ষ বরাবর নেই তাহলে কি আমাদের ডেল ওয়াই জিরো হয়ে যায়, ডেল ওয়াই জিরো মানে এই পুরা মানটা কি আমাদের জিরো, এই পুরা মানটা কি আমাদের জিরো, থাকতেছে কত del x by del x, del x del x দিলে কিছু থাকতো না, তাহলে এখানে থাকতেছে শুধু জেড নটটা থাকতেছে গুণ আকারে যেটা আছে জেড নট, যা কি বাস্তব অক্ষ বরাবর। আরেকবার ধ্যান জেড নট বার, এখন যদি আমরা কাল্পনিক অক্ষ বরাবর নেই তাহলে কি ডেল এক্সটা জিরো, তার মানে এই মানটাও বাদ এই মানটাও মান, এই মানটা কি জিরো হয়ে যাবো। আর এখানে কাটাকাটি করলে আমাদের শুধু থাকবো কত মাইনাস, শুধু থাকবো কি মাইনাস, মাইনাসের সাথে জেড নট গুণ করলে কি হবে জেড নট হয়ে যাবে, যাকে কাল্পনিক অক্ষ বরাবর। এখন যেহেতু দুইটা লিমিট বিদ্যমান, এই দুইটা যে আমরা পাইছি এটা কি দুয়ারা মান কেমন এক না, একটা মান আছে প্লাস আর একটা মান আছে মাইনাস, সুতরাং এফ প্রাইম অফ জেড বিদ্যমান নয়, কারণ দুইটা মান যেহেতু আমরা ভিন্ন রকম পাচ্ছি তাহলে এ মানটা কি বিদ্যমান নয়। যা কি ধরছিলাম জেড নট যে ধরেছিলাম এটা মূল বিন্দু ছাড়া, কিন্তু মানে জিরো বিন্দু ছাড়া যে কোনো একটা বিন্দু মান ধরছিলাম এটা কি জেড নট দুটো আমরা হিসাব করছিলাম। তাহলে আমরা কি বলতে পারি F of Z is equal to modulus Z সর্বত্র অবিচ্ছিন্ন, আমরা আগে পৃষ্ঠাতে বাইর করছিলাম কি এই মানটা কি অবিচ্ছিন্ন, কিন্তু মূল বিন্দু ব্যতীত কি অন্তরীকরণযোগ্য নয়, কারণ সেই মানগুলো কি ভিন্ন রকম মান আছে যা কি মূল বিন্দু ব্যতীত কি আমাদের অন্তরীকরণযোগ্য নয়। আশা করি সবাই বুঝতে পারছেন।